Home secretary Shabana Mahmood Labour Party সরকারের যে মাইগ্রেশন পলিসি সামনে এনেছেন তার বিরোধিতা করেছেন অনেক লেবার এমপি। এমনকি তারা তার বিরুদ্ধে ভোট দেওয়ার হুমকিও দিয়েছেন। তবে হোম সেক্রেটারি তাদের প্রস্তাবিত মাইগ্রেশন পলিসিকে ফেয়ার অথবা ন্যায্য হিসেবে উল্লেখ করে এর পক্ষে মতামত ব্যক্ত করেছেন। শাবানা মাহমুদ জানান, সাম্প্রতিক বছরগুলোতে অবৈধভাবে আসা অসংখ্য মানুষ ব্রিটিশ সরকারের কাছে অ্যাসাইলাম আবেদনের জবাব চেয়েছে। জানা গেছে, শাবানা মাহমুদের প্রস্তাব হল ইনডিফিনিট লিভ টু রিমেইনের সময় ৫ বছর থেকে ১০ বছর বাড়িয়ে নেওয়া। কিন্তু প্রায় ৪০ জন লেবার এমপি ইতিমধ্যেই এই প্রস্তাব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। এই ধরনের দৃষ্টিভঙ্গিকে তারা নন ব্রিটিশ কালচার এবং টার্গেট চেঞ্জ হিসাবে অভিহিত করেছেন। তারা সতর্ক করছেন যে এটি যুক্তরাজ্যের দক্ষ কর্মীকে বা দক্ষ কর্মীর ঘাটতিকে আরও জটিল করে তুলবে। বিভিন্ন সেক্টরে প্রতিভাবান মানুষেরা কম আসবে। কেয়ার সেক্টরের মতো গুরুত্বপূর্ণ সেক্টরে ব্যাপক কর্মী ঘাটতি তৈরি হবে। হোম অফিস জানিয়েছে, ২০২১ সাল থেকে ২০২৪ সালের মধ্যে যুক্তরাজ্যের জনসংখ্যায় ২.৬ মিলিয়ন লোক এসেছে। আর চলতি ২০২৬ থেকে ২০৩০ সালের মধ্যে প্রায় ১.৬ মিলিয়ন মানুষ যুক্তরাজ্যে স্থায়ীভাবে থেকে যেতে পারে। সরকারের প্রস্তাবিত পরিবর্তন কার্যকর করা হলে স্থায়ীভাবে থাকার যোগ্যতা অর্জনের জন্য অপেক্ষার সময় ১০ বছর পর্যন্ত বাড়ানো হবে। আগামী ১২ ফেব্রুয়ারি পর্যন্ত এই ব্যাপারে পরামর্শ নেওয়া হবে। স্বরাষ্ট্র বিষয়ক কমিটিতে এমপিদের সামনে উপস্থিত হয়ে শাবানা মাহমুদ জানান, ইনডিফিনিট লিভ টু রিমেইন কোনো সুবিধা নয়, এটি একটি অধিকার। তাই অধিকার এমন লোকদের পাওয়া উচিত যারা সবচেয়ে বেশি যোগ্য। এক্ষেত্রে ৫ বছর খুবই কম সময়, তাই এটি বাড়িয়ে ১০ বছর করা উচিত। তবে যেসব মানুষ অনেক বেশি যোগ্য তাদের জন্য সময়কাল কমানো হতে পারে। কেউ যদি উচ্চ আয়ের ব্যক্তি হন, প্রতিভাবান হন, উচ্চ ব্যান্ড করদাতা মানে ট্যাক্স দেন অনেক বেশি, তাহলে তার ক্ষেত্রে সময়সীমা ১০ বছর থেকে কমিয়ে ৩ বছর করা হতে পারে। তবে লেবার পার্টির অনেক এমপি জানান, উচ্চ আয়ের ব্যক্তি নন, কিন্তু যারা সমাজের অত্যন্ত কার্যকর সদস্য, বিভিন্ন সেক্টরে কাজ করে গুরুত্বপূর্ণ অবদান রাখেন, তাদের ক্ষেত্রে ১০ বছর অপেক্ষা অনেক অমানবিক। এসব লোকদের ব্রিটেনে আসা উচিত, কিন্তু সময়সীমা বাড়ানো হলে এদেশে আসতে উৎসাহিত হবেন না তারা। এছাড়া পূর্বের ৫ বছর সময় থেকে ১০ বছর করা হলে বিভিন্ন ধরনের সংকট তৈরি হওয়ার পাশাপাশি সরকারের প্রতি মানুষের আস্থা কমে যাবে। Asam Masum, Runner TV, London.